নমস্কার বন্ধুরা, oishi's kitchen সবাইকে জানাই স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজ একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি বানাবো মাছের তেল ভাজা। মাছের তেল তো আমরা সবাই খাই, তবে আমার মতো করে দেখুন আপনারা বাড়িতে বানিয়ে খান কি না। এটা কিন্তু খেতে দারুণ লাগে। আমি বাড়িতে মাছের তেল আনলে এইভাবে ভাজি। আজ রেসিপিটি আপনাদের কাছে শেয়ার করলাম। এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। প্রথমেই গ্যাসে কড়া বসিয়ে দিলাম। কড়াটা গরম হলে এর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। দেখুন খুবই অল্প তেল আমি দিয়েছি। এই তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা মাছের তেল। আমি মাছের তেল গোটা এইভাবে দিয়ে ভেজে নিচ্ছি, তবে আপনারা চাইলে একটু ছোট ছোট করে কেটে নেবেন। প্রথমেই এপিট ওপিট করে মাছের তেলগুলোকে আমি সুন্দর করে ভেজে নেব। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যাবে। আর রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন এপিট ওপিট করে খুব সুন্দর করে মাছের তেলগুলোকে আমি ভেজে নিয়েছি। একটু ঢাকা চাপা দিয়ে দিয়ে মাছের তেলটাকে ভেজে নিলাম, তাহলে তেলটা গায়ে ছিটকাবে না। মাছের তেলগুলো ভেজে নিয়ে আমি তুলে দিলাম। কতটা তেল বেরিয়েছে দেখুন, আমি কিন্তু কড়াইয়ের থেকেও কম তেল দিয়েছিলাম। তেলটা ভাজা হয়ে গেল আর এতটা তেল বেরিয়েছে। এই তেলগুলো তেলের মধ্যে আমি আগে থেকে কেটে রাখা কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ, টমেটো একসঙ্গে দিয়ে দিচ্ছি। একটা গোটা রসুন ছাড়িয়ে দিয়েছি, দুটো কুচানো পেঁয়াজ দিয়েছি, একটা টমেটো দিয়েছি আর ছয় থেকে সাতটা কাঁচা লঙ্কা দিয়েছি। এই মাছের তেল বেগুন আলু দিয়ে ভাজায় লঙ্কাটা একটু বেশি করে দেবেন, একটু ঝাল ঝাল হলে ভালো লাগে। বেশ কিছুক্ষণ আমি একটু নেড়ে নিয়ে তারপর দিয়ে দিলাম লবণ, দিয়ে দেব একটু হলুদ গুঁড়ো, দিয়ে ভালো করে একটু নেড়ে নেব। দেখুন ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি কিন্তু ভাজবো না, এরপরে আরও ভাজা পড়বে। আগে থেকে কেটে রাখা আলু দিলাম, আলুগুলোকে ছোট ছোট ডুমো ডুমো করে কেটেছি। দিয়ে দিলাম একটু ধনে গুঁড়ো, ভালো করে একটু নেড়ে নেব।
এই রান্নাটায় খুব বেশি আমি মশলা দেব না, তবে এই অল্প মশলায় কিন্তু দারুণ লাগে খেতে। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম খুবই অল্প লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা যেমন খান সেই মতোই দেবেন। কয়েক মিনিট এইভাবে আলুটাকে আমি আগে নেড়ে নেব, কারণ আলুটা সেদ্ধ হতে সময় লাগে। তাই প্রথমে আলু দিয়ে ভালো করে নেড়ে নিয়ে আলুটা যখন কিছুটা ভাজা হবে তখন আমি কেটে রাখা বেগুনগুলো দিয়ে দেব। ঢাকা চাপা দিয়ে কয়েক মিনিট রেখে ঢাকাটা তুলে আমি আবারও নাড়ব। আলুটা যখন সিক্সটি পারসেন্ট সেদ্ধ হবে সেই সময় বেগুনগুলো দিয়ে দেব। দেখে নিলাম আলুটা কিছুটা সেদ্ধ হয়েছে, সেই সময় কেটে রাখা বেগুনগুলো দিলাম। বেগুনগুলোকে আমি ডুমো ডুমো করে কেটেছি। এইভাবে খুব ভালো করে নেড়ে বেগুন আলুকে ভেজে নেব। আরও একটু লবণ আমি দিয়ে দিলাম। ঢাকা চাপা দিয়ে কয়েক মিনিট রেখে ঢাকাটা তুলে আমি আবারও নেড়ে দেব। দিয়ে দিলাম মাছের তেলগুলো, ভেজে রাখা মাছের তেলগুলো দিলাম। খুন্তি দিয়ে একটু চেপে চেপে কেটে দিচ্ছি, কারণ আমি তেলগুলোকে আগে থেকে কেটে রাখিনি। খুব ভালো করে মিশিয়ে কয়েক মিনিট এইভাবে আরও একটু নেড়ে নেব। ঢাকা চাপা দিয়ে দিয়ে আলুটাকে বেগুনটাকে সেদ্ধ করে নেব। কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে, আর এটা কিন্তু খেতে কিন্তু দারুণ হয়েছিল। গরম ভাতে আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগবে। একটু চেখে দেখে নিলাম লবণ ঝাল একটু কম হয়েছে, তারও একটু লঙ্কার গুঁড়ো আর একটু লবণ দিয়ে ভালো করে আরও কয়েক মিনিট এইভাবে নেড়ে নেব। মাছের তেলে দেখবেন একটু ঝালের পরিমাণ বেশি লাগে, তাই ঝালটা একটু বেশি করেই দেবেন। এরকমভাবে মাছের তেল একবার রান্না করে খেলে দেখবেন এটা দিয়েই সব ভাত খেয়ে নেবেন। ভালো করে নেড়ে নেড়ে দেখুন আলুটা সিদ্ধ হয়ে গেছে।
গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দেব। রান্নাটা আমার হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে। বাড়িতে অবশ্যই একবার বানাবেন আর খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর একটা লাইক করতে ভুলবেন না। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।